নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
মেদিনীপুরে বাতিল স্যালাইন ব্যবহারে এক প্রসূতির মৃত্যু ও দুজন ভেন্টিলেশনে থাকার ঘটনায় পরিস্থিতি বিচার করে অসুস্থ প্রসূতিদের কলকাতায় এসএসকেএম হাসপাতালে নিয়ে আসার সিদ্ধান্ত নিচ্ছে স্বাস্থ্য দপ্তর, জানালেন পশ্চিম মেদিনীপুরের মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর ষড়ঙ্গী। মাল্টি স্পেশালিটি এসএসকেএম হাসপাতালে একাধিক সুবিধা আছে প্রসূতিদের জন্য, তাই এই সিদ্ধান্ত। আজ উচ্চ পর্যায়ের বৈঠকের পর স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম বলেন, ওই ঘটনার তদন্ত রিপোর্ট খতিয়ে দেখা হচ্ছে।
Detailed inquiry report will come to us by tomorrow. Only then anything further steps can be taken.
তবে শাক দিয়ে মাছ ঢাকার উদ্যোগও শুরু হয়েছে। তদন্ত কমিটির সদস্য সৌমিত্র ঘোষ বলছেন, প্রসূতি মৃত্যুর কারণ হিসেবে যে রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের কথা বলা হচ্ছে, সেই একই স্যালাইন অন্য হাসপাতালেও প্রসূতিদের ব্যবহার করা হয়েছিল। অর্থাৎ প্রশ্নটা এমন, তাহলে অন্য হাসপাতালে কিছু হলো না, অথচ মেদিনীপুরে কেন মারা গেলেন একজন এবং দুজন ভেন্টিলেশনে? এরপর রিপোর্ট বেরোবে হয়তো এই তিনজন মহিলার অন্য রোগ ছিল, রিঙ্গার ল্যাকটেট নিতে পারেনি, স্যালাইন ঠিক ছিল। তেমনই ঘটার কথা।
কিন্তু ওই ব্যাচ যে শুধুমাত্র সেদিন ওখানেই ব্যবহৃত হয়েছে তা নয়, একই ব্যাচের স্যালাইন কিন্তু সেদিন এনআরএসেও ব্যবহার হয়েছে, ন্যাশনালেও ব্যবহৃত হয়েছে। সেখানে তো মানে সুতরাং বিষয়টা শুধুমাত্র ওইখানেই কনসেন্ট্রেট না করাটার বাইরেও অন্যান্য বিষয়ও কিন্তু আছে।
Bureau report, Bangobarta.